আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইরানের একাধিক ওয়ারহেডযুক্ত ক্ষেপণাস্ত্রে হতভম্ব ইসরায়েল। জানিয়ে দেব সহযোগিতা করতে ইরানের ৬০০ রাশিয়ান, কঠোর অবস্থানে পুতিন। এরপর রয়েছে ইরানের পক্ষে দাঁড়ানোর ঘোষণা দিল মুসলিম ব্রাদারহুড। সর্বশেষ থাকছে এখনও সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র বের করেনি ইরান। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানের একাধিক ওয়ারহেডযুক্ত ক্ষেপণাস্ত্রে হতভম্ব ইসরায়েল। ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে ১৪তম দফার হামলা চালিয়েছে। এই হামলায় একগুচ্ছ কৌশলগত ক্ষেপণাস্ত্র ও আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়েছে। বৃহস্পতিবার হামলার যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে তা সম্পূর্ণ নতুন ধরনের বলে দাবি করেছে ইরানের গণমাধ্যম। ইরানি সংবাদ মাধ্যমের দাবি, ইসরায়েলের কয়েক স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এসব ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই রাজধানী তেল আবিবের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হেনেছে। ইরানের একাধিক ওয়ারহেডযুক্ত ক্ষেপণাস্ত্রে হতভম্ব ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান বহু যুদ্ধাস্ত্র ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী বৃহস্পতিবার ঘোষণা করেছে যে ইরান সাম্প্রতিক এক হামলার একটি বহু যুদ্ধাস্ত্র ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। এটিকে দেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি নতুন ও জটিল হুমকি হিসেবে বর্ণনা করেছে তারা। দুটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে ইসরায়েলি আর্মি রেডিও জানায়, গুশ এলাকার লক্ষ্য করে নিক্ষেপ করা ইরানি ক্ষেপণাস্ত্রের বেশ কয়েকটি ছোট সাব ক্ষেপণাস্ত্র সমন্বয়ে গঠিত ছিল। আঘাতের পর ক্ষেপণাস্ত্রটি খণ্ডিত হয়ে অঞ্চল জুড়ে একাধিক স্থানে আঘাত হানে। সহযোগিতা করতে ইরানে ৬০০ রাশিয়ান, কঠোর অবস্থানে পুতিন। ইরানে ইসরায়েলি হামলার পর পাশে দাঁড়িয়েছে রাশিয়া। এবার ইরানের সঙ্গে শত শত রাশিয়ান কাজ করছে বলে জানিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার TRT ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। পুতিন বলেন, আমাদের ২৫০ জন বিশেষজ্ঞ বুশেহার পারমাণবিক কেন্দ্রে কাজ করছে। এছাড়া আরও অনেক বিভিন্নভাবে তাদের সহযোগিতা করছে। এ সংখ্যা প্রায় ৬০০ জনের কাছাকাছি। আমরা কখনো ইরানকে ছেড়ে দেব না। রুশ president Vladimir Putin Saint Petersburg আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরাম এক সংবাদ সম্মেলনে ইরানকে রাশিয়ার সমর্থনের বিষয়ে এ মন্তব্য করেন। তিনি ইউক্রেন ও রাশিয়ার মধ্যে মধ্যস্থকারী হিসেবেও কূটনৈতিক প্রচেষ্টার জন্য তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের ধন্যবাদ জানান। এদিকে ইরানের পরমাণু প্রকল্পে রক্ষা করার জন্য প্রস্তাব দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো, তাই আমরা ইরানকে একটি প্রস্তাব দিয়েছি।
যদি ইরান চায় তাহলে রাশিয়া ইরানের পরমাণু প্রকল্পের কাজ নিজের তত্ত্বাবধানে চালাতে পারে। ইরানের ইউরেনিয়াম যাতে শুধু শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা হয় সে বিষয়েও রাশিয়া নজর রাখতে চায়, তবে সেসব বিষয়ে কিছু যদি ইরান রাজি হয়। তিনি আরও জানান, ইরানের বুশেহার শহরের দুটি পারমাণবিক চুল্লি তৈরি হচ্ছে। এ কাজের দায়িত্বে আছে রাশিয়ার বিজ্ঞানীরা। এ নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেছে পুতিন। নেতানিয়াহু জানিয়েছে, বুশেহারের ওই এলাকায় তারা আক্রমণ করবে না। রাশিয়া কি ইরানকে অস্ত্র দেবে এমন প্রশ্নের জবাবে পুতিন বলেন, জানুয়ারিতে রাশিয়া ও ইরান একটি চুক্তি করেছে, তবে সেই চুক্তিতে অস্ত্র দেওয়ার কথা নেই। তাছাড়া ইরান এখনও আনুষ্ঠানিকভাবে রাশিয়ার কাছে অস্ত্র চায়নি। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, ইরানের নিরাপত্তা আর ইসরায়েলের উদ্বেগ দুইটি বিষয়ে গুরুত্ব দিয়ে দেখতে হবে। শান্তিপূর্ণ উপায়ে ইরান যাতে পরমাণু শক্তি ব্যবহার করতে পারে আর ইসরায়েল যেন তাতে ভীত না হয়, এই দুই বিষয় একসঙ্গে সমাধান করা সম্ভব। ইরানের পক্ষে দাঁড়ানোর ঘোষণা দিল মুসলিম ব্রাদারহুড। ইরানের পক্ষে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে মুসলিম ব্রাদারহুড। সংগঠনটি এই ঘোষণা দিয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে একটি বার্তা পাঠিয়েছে। বৃহস্পতিবার ১৯ জুন মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের প্রতি পূর্ণ সমর্থন ঘোষণা করছে মুসলিম ব্রাদারহুড। দলের ভারপ্রাপ্ত general guide doctor Salah Abdel Haq ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির কাছে পাঠানো একটি আনুষ্ঠানিক বার্তায় এ ঘোষণা দেন। আবদেল হক বলেন, বর্তমান সংঘাত কেবল ইরানের একক যুদ্ধ নয়, বরং আঞ্চলিক প্রতিরোধ আন্দোলনের বিরুদ্ধে চলমান আক্রমণের একটি নতুন অধ্যায়। বিশেষ করে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে ইরানের সমর্থন কারণে এই আক্রমণ তীব্র হয়েছে। বুধবার বার্তায় তিনি ইসরায়েলি হামলাকে অঞ্চলের তার উপর দখলদার শক্তির আধিপত্য জোরদার করার লক্ষ্যে একটি কৌশলগত উত্থান হিসেবে বর্ণনা করেন। তিনি যুক্তরাষ্ট্র এবং কয়েকটি পশ্চিমা দেশের নিঃশর্ত সমর্থনের কারণে এই হামলা সম্ভব হয়েছে বলে মন্তব্য করেন। তিনি ২০২৩ সালের ৭ অক্টোবর আল আকসা ফ্লাড অভিযানের সময় ইসরায়েলি সেনাবাহিনীর বিপর্যয়ের কথাও উল্লেখ করেন। আবদেল হক আরও বলেন, ইসরায়েলি দখলদারি শক্তি জাতি, সম্প্রদায় এবং ধর্মীয় বিভেদের মধ্যে পার্থক্য করে না, বরং প্রতিরোধ আন্দোলনের সমর্থনকারী সকলকে লক্ষ্যবস্তু করে। এর মধ্যে ইসলামী প্রজাতন্ত্র ইরানের মতো গুরুত্বপূর্ণ রাষ্ট্র থেকে শুরু করে মুসলিম ব্রাদারহুডের মতো ইসলামী আন্দোলনও রয়েছে। তিনি শত্রুর মোকাবেলার ঐক্যবদ্ধ হওয়ার এবং সম্প্রদায়গত ঐতিহাসিক পার্থক্য অতিক্রম করার আহ্বান জানান। তিনি জোর দিয়ে বলেন, ফিলিস্তিন থেকে লেবানন, ইয়েমেন এবং ইরান পর্যন্ত অঞ্চলটি যে সংকটের মধ্য দিয়ে যাচ্ছে তা মোকাবেলায় একটি ব্যাপক ইসলামিক কৌশলগত ঐক্য প্রয়োজন। এখনও সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র বের করেনি ইরান। ইরানের হামলা মোকাবেলা করতে পারছে না ইসরায়েল। দেশটির আকাশ প্রতিরক্ষা ফাঁকি দিয়ে মূল ভূখণ্ডে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইরান। এসব হামলায় ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে দেশটির গুরুত্বপূর্ণ সব স্থাপনা। তবে বিশেষজ্ঞরা বলেছেন, ইরান এখনও তার সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র বেরই করেনি। বৃহস্পতিবার বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সির এক বিশ্লেষণে এমন তথ্যই উঠে এসেছে।
প্রতিবেদনে বলা হয়েছে, বিশেষজ্ঞদের ধারণা ইরান এখনও তাদের নতুন প্রজন্মের মিসাইল ব্যবহার করেনি। এছাড়া তারা ইরানের ক্ষেপণাস্ত্র বেশ কয়েকটি ফিচার তুলে ধরেছেন। এসব কৌশলের মাধ্যমে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা কৌশলকে অকার্যকর করে দিয়েছে ইরান। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান একাধারে রাতে এবং দিনের বেলায় হামলা চালিয়ে যাচ্ছে। এর ফলে নিজের পুনর্গঠনের সুযোগ পায়নি ইসরায়েল। এছাড়া প্রতারণামূলক অপারেশন এবং প্রকৃত হামলার সমন্বয় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। এই আয়রন ডোম স্বয়ংক্রিয়ভাবেই কাজ করে। আয়রন ডোম 4 কিলোমিটার থেকে 70 কিলোমিটার দূরত্ব হতে নিক্ষিপ্ত স্বল্প পাল্লার রকেট ও কামানের বোমাসমূহকে প্রতিরোধ ও ধ্বংস করতে পারে। ইসরায়েলে হামলায় ব্যালিস্টিক মিসাইল এবং সুইসাইড ড্রোন সহ বিভিন্ন অস্ত্র ব্যবহার করছে ইরান। এমনকি তাদের ক্ষেপণাস্ত্রগুলো থ্যাড, আয়রন ডোম এবং ডেভিডস স্লিংয়ের মতো আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাকেও ভেদ করতে সক্ষম। ফলে ইসরায়েলের নিরাপত্তার নিশ্চয়তা হারিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান বিরতিহীনভাবে বিভিন্ন ধরনের অপ্রত্যাশিত ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। দেশটির সশস্ত্র বাহিনী দখলকৃত অঞ্চলে বিভিন্ন লক্ষ্যবস্তুতে অপ্রত্যাশিতভাবে নিশানা করা হচ্ছে। তাসনিম নিউজ জানিয়েছে, ইরানের প্রতিশোধমূলক হামলা কোনো নির্দিষ্ট এলাকায় সীমাবদ্ধ নয়। এগুলো দখলদারকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সব অঞ্চল জুড়ে বিস্তৃত। এছাড়া ইরানের কাছে লক্ষ্যবস্তু একটি তথ্যভাণ্ডার রয়েছে। এগুলো তাদের সামরিক ঘাঁটি, তেল শোধনাগার এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোতে হামলা চালানোর সুযোগ দিচ্ছে। ইরানের সশস্ত্র বাহিনী বারবার সতর্ক করে বলেছে, দখলকৃত অঞ্চলে কোথাও আর নিরাপদ নয়। বিশেষজ্ঞরা বলেছে, ইরান এখনও তাদের দূরপাল্লার নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র উন্মোচন করেনি। ফলে ইসরায়েলের জন্য অপ্রত্যাশিত হামলার কৌশল অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে।